আপনারা তো দেখেছেন যে পাঁচ আগস্ট পরবর্তী সময় কিন্তু আমাদের এলাকায় আমাদের কোথাও জনপ্রতিনিধি নেই। যারা নির্বাচিত চেয়ারম্যানরা ছিল তারা বিভিন্ন কারণে দায়িত্ব থেকে সরে আছেন বা পালিয়ে আছেন। আমাদের চট্টগ্রামে আমাদের একশো একানব্বইটা ইউনিয়ন পরিষদ রয়েছে, তার ভেতরে পঁচাত্তরটাতেই চেয়ারম্যান নেই। আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান, প্যানেল চেয়ারম্যান অথবা প্রশাসক হিসেবে কার্যক্রম চালাচ্ছি। আর পটিয়াতে সতেরোটা ইউনিয়ন, তার ভেতরে আটটাতে প্যানেল চেয়ারম্যান নেই, ইউএনও এবং এসিল্যান্ড মিলে চালাচ্ছে। তো এতে কিন্তু নাগরিক সেবা বিঘ্নিত হচ্ছে। যারা প্রান্তিক পর্যায়ে সেবা নিয়ে থাকে সেই সেবা কার্যক্রম যেহেতু বিঘ্নিত হচ্ছে, সো আমরা চিন্তা করলাম যে আমরা দেখি আমরা মানুষের দোরগোড়ায় পৌঁছে যাই। সো সেবা নিয়ে কিন্তু আমরা ইউনিয়ন পর্যায়ে এসেছি। আমাদেরকে বলা হয়েছে যে সেবা কার্যক্রম তুমি মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দাও। আমরা একসময় দেখতাম যে ইউএনওর অফিসে লোকজন আসছে বা ডিসির কার্যালয়ে লোকজন গিয়েছে, কিন্তু আমরা এখন চাচ্ছি যে যারা টিভিসি, টাইম কস্ট ভিজিট, এটা কমাতে চাই। সেজন্য আমরা মাঠ পর্যায়ে কার্যক্রম চালিয়েছি এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি প্রতি সপ্তাহে দুইটা করে ইউনিয়ন পরিষদে আমরা মুভ করব। একশো একানব্বইটি ইউনিয়ন পরিষদ সব জায়গায় আমাদের মুভ করা সম্ভব হবে না, তবে আমরা প্রায়োরিটি দিয়েছি যে প্রতি সপ্তাহে আমরা দুইটা করে ইউনিয়নে ইউনিয়ন কভার করবো। এছাড়াও আমাদের ক্যাবিনেটের নির্দেশনা অনুযায়ী কিন্তু প্রতি বুধবার আমরা গণশুনানি নিয়ে থাকি। আর এছাড়াও চট্টগ্রাম জেলার আঙ্গিকে কিন্তু আমি, আপনারা জানেন যে আমি কিন্তু প্রত্যেক দিনই গণশুনানির ভেতরেই থাকি, যদিও ক্যাবিনেট থেকে স্পেশালি বুধবারের কথা বলা হয়েছে।
যে একটু জানতে চাইবো যে গণশুনানি হচ্ছে, আমরা যদি প্রথমবার আসা হয়নি, দ্বিতীয়টাতে আমার নিজেরও আগ্রহ ছিল যে দেখে যায় কি হয়, কি কি ধরনের মানে সমাধানগুলো পাচ্ছে আসলে, মানে পাবে যারা আসবে তারা আসলে।
আপনারা তো আপনারা নিজেরাই উপস্থিত ছিলেন, অত্যন্ত স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল, প্রায় চারশো পাঁচশো ইয়া ছিল আপনার পার্টিসিপেন্ট ছিল। এখানে স্কুল, কলেজ, মাদ্রাসা সংস্কার কার্যক্রম, রাস্তাঘাট সংস্কার, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, আপনাদের সামনে দুটো হুইল চেয়ার দিলাম। বিভিন্ন আঙ্গিকে মূলত আসলে সেবাটা তারা যেহেতু পাচ্ছে না, ইউনিয়ন পরিষদে সেবা আর বিশেষ করে কয়েকজন বলেছে যে ইউনিয়ন পর্যায়ে যাতে সেবা কার্যক্রম নিয়ে যাওয়া হয়। তা আমরা মূলত ইউএনও আছে, এসিল্যান্ড আছে, তাদেরকে বলা হয়েছে যে প্রান্তিক পর্যায়ের জনগোষ্ঠী যাতে কোনোভাবেই সুবিধার আওতায় সব সময় সুবিধার আওতায় থাকতে পারে এবং সুবিধা বঞ্চিত যাতে না থাকতে পারে, সে বিষয়ে ইউএনও এসিল্যান্ডকে বলা আছে, তারা কার্যক্রম চালাচ্ছে।
আমরা যেটা দেখতে পাই আসলে এইসব উপজেলাগুলোতে যা হয় বা ইউনিয়নগুলোতে যা হয় সবগুলো যে একদম ইউএনও অফিসের আওতাভুক্ত কাজ হয় তা হয় না, বাইরের অন্য অন্য ডিপার্টমেন্টের কাজগুলো আছে, সেগুলো আসলে
আমরা ডিপার্টমেন্ট হয় যেমন যে যে কার্যক্রমটা শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে আমরা শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে পাঠানোর জন্য বলেছি, এলজিডিতে পাঠানোর জন্য বলেছি, বিভিন্ন সেগমেন্টে যে কাজগুলি হয় সে বিষয়ে আমরা বলা আছে। যে আপনার দেখবেন যে আমাদের আজকে যে গণশুনানি ছিল সেখানে কিন্তু আমাদের উপজেলা পর্যায়ের সব শ্রেণীর অফিসাররা ছিল এবং তারা বিভিন্ন পর্যায়ে ক্যাটাগরি ওয়াইজ তাদেরকে কার্যক্রম বুঝিয়ে দেওয়া হয়েছে। আজকে একুশটা অভিযোগ আমরা শুনেছি, একটা ছাড়া বিশটা অভিযোগের আমরা সমাধান দিয়েছি, তাৎক্ষণিক সমাধান। জি
একটু জানতে চাইবো যে যারা আসে এটাকে বাধ্যতামূলক করেন কিনা বা করেন যারা অন্য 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 বিভাগ যারা রয়েছে যেমন সমাজসেবা কিংবা মৎস্য, মানে এখানে হয়তো খুব বেশি না।
না, বাধ্যতামূলক না, নেভার নেভার, এটা তাদের কার্যক্রমের একটা অংশ, বাধ্যতামূলক করবার করবার কোনো সুযোগই নেই।
তাহলে সহযোগিতাটা কি শুধুমাত্র মৌখিক বা সমন্বয়?
না, এটা তো আমাদের তো একটা সমন্বিত পরিষদ, সমন্বিত পরিষদের মাধ্যমে যারা আছে তারা তো প্রত্যেকেই এই কার্যক্রমের আওতায় আছে। সো ইউএনও এসিল্যান্ড যেখানে কোনো কার্যক্রম নিয়ে যাবে সেখানে তার যে আওতাভুক্ত যে অফিসাররা আছে সঙ্গত কারণেই তারা সেখানে যাবে, এখানে বাধ্যতার কোনো ব্যাপার নয়। আর এটা তাদের দায়িত্ববোধ থেকেই যাওয়া, কর্তব্যের ব্যাপার আছে।
আমরা কিছু ফলো আপও নিচ্ছি স্যার, গণশুনানি
দুটো
আর আমরা আমরা যে এই যে বিশটা সমাধান আমরা দিয়ে গেলাম সমস্যার, এটা কিন্তু আমরা ফলো আপ নিব যে ইউএনও এসিল্যান্ডকে বা সমাজসেবা অফিসারকে বা এলজিডির ইঞ্জিনিয়ারকে যে কার্যক্রমগুলি দিয়ে গেলাম, তারা যে আবার বসে থাকবে সেবা না দিয়ে সেটার কোনো সুযোগ নেই।
একটা রেজুলেশন হবে,
একটা রেজুলেশন হবে, সেই রেজুলেশন আমরা দেখব এবং আমাদের যে স্টাফ অফিসার আছে সে ফলো আপ নেবে যে কতগুলি বিশটার ভেতরে কতগুলি বাস্তবায়ন হলো, কতগুলি হলো না। তবে আপনারা নিশ্চিত থাকেন যে আমরা বিশটা সমস্যার সমাধান দিয়েছি, বিশটাই কার্যক্রম বাস্তবায়ন হবে।
ম্যাডাম, আপনারা বিশটা সমস্যার সমাধান দিচ্ছেন, কিন্তু এখানে যে সবাই যে বলতেছে যে যে সমাজসেবায় আসলে অনেকবার দশবার আসতে হয়, এগারো বার আসতে হয়, আপনি যে বিশটা দিয়েছেন কিন্তু বাকি শত শত মানুষ উপজেলার এই এগুলির জন্য আপনি কি করবেন একটু যদি বলতেন এটা।
সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আমরা জানাবো স্যার রেজুলেশন।
গণশুনানিতে শুধুমাত্র নির্দেশনা থাকবে,
মূলত যদি এমন যদি হয় যে কোনো অফিসারের মাধ্যমে কেউ হয়রানি হয়, তাহলে আমাদের কাছে যদি জানায়, আমাদের তো জানতেও হবে যে সেবাগ্রহীতারা বা সেবা প্রত্যাশীরা যাতে হয়রানির শিকার হচ্ছে, সেটা যদি আমরা জানি আমরা সংশ্লিষ্ট ডিপার্টমেন্টকে জানাবো এবং জেলা প্রশাসক হিসেবে আমার নিজেরও কিছু ভূমিকা আছে, আমি সেই ভূমিকা রাখবো দোরগোড়ায় জনগণের সেবা পৌঁছে দেওয়ার জন্য।
নিজে কতটা ফিল করছেন, কানেক্ট হতে পারছেন, মানে আপনি দেখেছেন একদম সামনে থেকে?
অবশ্যই ভালো লাগছে, ভালো লাগছে যে সাধারণ মানুষের প্রান্তিক পর্যায়ের মানুষের সেবা করতে পারছি।